আজকে আমি কুয়াশের ডুগার রেসিপি করব। এই কুয়াশের ডুগাটা কিন্তু আমার বর ইলাম থেকে নিয়ে এসেছে। আমাদের ইন্ডিয়াতেও কিন্তু অনেক পাওয়া যায় কুয়াশের ডুগা, তো নেপালের কিন্তু কুয়াশের ডুগাগুলো খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার, আমি Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি কুয়াশের ডুগাটা নিরামিষভাবে রান্না করব। এর জন্য সবজি কেটে নিয়েছি, আলু, পটল আর হলো কুয়াশ। বর্ষাকালে কিন্তু তেমন একটা সবজি কিন্তু ভালো পাওয়া যায় না, তাই আলু, কুয়াশ আর কুয়াশের ডুগা দিয়ে বেশ সুন্দর করে এই তরকারিটা আমি রান্না করব। তো অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা, সবার ভালো লাগবে। আর নিরামিষের দিন কিন্তু খুব সুন্দরভাবে এই রেসিপি বানিয়ে নিতে পারবে। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। এবার ফোড়নে কিন্তু দিয়ে দিয়েছি আমি রাঁধুনি আর পাঁচ ফোড়ন। রাঁধুনিটা অবশ্যই দিবে, তাহলে কিন্তু এর ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে আর খেতেও কিন্তু অন্যরকম একটা অনুভূতি হবে। তো অবশ্যই তোমরা রাঁধুনিটা সামান্য একটু মিশিয়ে দিবে। এবার ফোড়নটা একটু লাল করে ভেজে তারপর সবজিগুলো যে কেটে রেখেছি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলোকে আলাদা করে আমি ভেজে নিব, তারপর কিন্তু শাকগুলো দিব একটু পরে। পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। রান্নাটা যদিও খুব সোজা, তারপরেও কিন্তু খেতে অসাধারণ লাগে। একবার যদি বানিয়ে খাও তাহলেই বুঝতে পারবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে তারপর এখানে দিয়ে দিব আমি হাফ টেবিল স্পুন জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিব ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এবার বেশ ভালো করে সবজিগুলোকে সুন্দরভাবে আমি কষিয়ে নিব। তোমরা তো অনেকভাবে রান্না করে খেয়েছো, তো এইভাবে খুব সাধারণভাবে হালকা মশলায় রান্নাটা যদি করে খেয়ে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবে ভালো করে সবজিটা যদি ভেজে নাও তাহলে কিন্তু তরকারিটার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আমি একটা হাতা দিয়ে দেখে নিলাম সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। লঙ্কার পরিমাণটা তোমরা অবশ্যই বুঝে দিবে। কাঁচা লঙ্কা দিলে তরকারির স্বাদটা কিন্তু ভালো হয়, এটা সবাই জানে, তোমরাও জানো। তারপরেও কিন্তু আমি বলে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে তো শাকের মধ্যে বিশেষ করে ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করবে। যখন কষানো হয়ে যাবে তখন আমি কুয়াশের ডুগাগুলো দিয়ে দিব। এই কুয়াশের ডুগাটা একদমই সার ছাড়া বন্ধুরা, তার জন্যই তোমাদেরকে এই রেসিপিটা আমি করিয়ে দেখালাম যে শাকটাও কিন্তু দেখতেও যেমন সুন্দর ছিল আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। এবার ঢেকে দিলাম যাতে শাকটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এখন দেখা যাচ্ছে অনেকটাই, কিন্তু রান্না করার পরে কিন্তু অনেকটাই কমে যাবে। এখন আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে, কেননা পড়ে যেতে পারে। তো এই হিসাবে খুব সাবধানে আমি নেড়ে নিচ্ছি। কুয়াশের ডোগার স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা তোমরা যে যে খেয়েছো তোমরা অবশ্যই জানো, আর যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই তোমরা রান্না করে খাবে। এই শাকটা কিন্তু তোমরা পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারবে। তো আমি আজকে নিরামিষ করেই রান্না করেছি। এই শাক ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যদি তুমি শুধু শাকগুলোকে ভাজা করো সবজি ছাড়া, তারপরেও কিন্তু খুব টেস্টি হয়। তরকারিটা হয়ে এসেছে, গলে দেখো কি সুন্দর হয়েছে, সবজিগুলো সব গলে গিয়েছে। গরম ভাতে কিন্তু এই রান্নাটা তোমরা যদি গরম ভাতের সাথে খাও অবশ্যই দারুণ লাগবে, পেট ভরে খেতে পারবে, একটা শান্তি অনুভবও করতে পারবে। এবার তরকারিটা হয়ে গিয়েছে, আর কিছুই দিব না। এখন একটা গামলাতে নামিয়ে নিব। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন ভিডিও আবার নিয়ে আসবো।